Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং WBPSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় চল্লিশটি করে জিকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি। যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসার চান্স রয়েছে এবং যে ধরনের টপিক থেকে প্রশ্ন এসে থাকে সেই ধরনের প্রশ্ন উত্তরই আমরা প্র্যাকটিস করছি। এবং আজকে আমরা করব ন নম্বর প্র্যাকটিস সেট। বিগত ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ বাছাই করা কমনযোগ্য চল্লিশটা প্রশ্ন তো রয়েছে, সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক।
এক নম্বর প্রশ্ন, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোষ থেকে কোন হরমোন নির্গত হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ইনসুলিন। ইনসুলিন এই হরমোনটি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোষ থেকে নির্গত হয়। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়ে থাকে? ভিভিআই করবে। নিচের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি কোচবিহার। এবং বর্ধমানে সবথেকে বেশি ধান উৎপন্ন হয়ে থাকে। তিন নম্বর প্রশ্ন, রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রক হরমোন নিচের কোনটি? তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি ইনসুলিন হয়ে যাবে রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রক হরমোন এবং অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে এটি নিঃসৃত হয়ে থাকে। চার নম্বর প্রশ্ন, ভারতে পরিবার পরিকল্পনা কর্মসূচি কবে গ্রহণ করা হয়? সঠিক উত্তর করার চেষ্টা করবে নিচের কোন সালে পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো বাহান্ন সালে। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? চারটি অপশান রয়েছে, চারটির মধ্যে থেকে তিনটে গ্রিন হাউস গ্যাস, একটা গ্রিন হাউস গ্যাস নয়। তো নিচের কোনটা গ্রিন হাউস গ্যাস নয় সেটা তোমাদের সঠিক উত্তর করতে হবে।
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option B hydrogen. Hydrogen greenhouse gas নয়। ছ নম্বর প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের কোন রাজার নাম ছিল নিরুপম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ধ্রুব। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তি দুর্গ। সাত নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কোন সালে গঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। জাতীয় পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন গঠিত হয়েছিল, দেখে নাও অপশান বি উনিশশো পঞ্চাশ সালে। এবং জাতীয় উন্নয়ন পরিষদ ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। এটাও খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বর প্রশ্ন দেখো, ট্যাক্সল কোন গাছ থেকে আহরণ করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি you গাছ থেকে ট্যাক্সল গ্রহণ করা হয়ে থাকে। উনিশ নম্বর প্রশ্ন, বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস পালিত হয় নিচের কোন দিনটিতে? নিচের কোন দিনটিতে বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস পালিত হয়ে থাকে? সঠিক উত্তর দেখে নাও অপশান বি বারোই জুন। দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসারকে? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ কিরণ বেদি, তিনি ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার। দেখো, বিভিন্ন ক্ষেত্রে প্রথম ভারতীয় মহিলা সম্পর্কে একটু দেখে নিই। জাতীয় কংগ্রেসের সভাপতি সরোজিনী নাইডু, রাষ্ট্রপতি প্রতিভা প্যাটেল, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী, অর্থাৎ ভারতের প্রথম মহিলা হিসাবে। প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু, লোকসভার অধ্যক্ষ প্রথম মহিলা ছিলেন মীরা কুমার। এছাড়া সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি তিনি হচ্ছেন মীরা সাহিব ফাতিমা বিবি। হাইকোর্টের বিচারপতি ছিলেন আন্না চণ্ডী, হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন লীলা শেঠ এবং রাষ্ট্রপতি বিজয়লক্ষ্মী পণ্ডিত। এগারো নম্বর প্রশ্ন, কোনটি আফ্রিকা এবং ইউরোপকে পৃথক করেছে?
সঠিক উত্তর হবে অপশান এ জিব্রাল্টার প্রণালী। বারো নম্বর প্রশ্ন, একটি অসৎ এবং সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন কি হবে? চারটি অপশান রয়েছে শূন্য, অসীম, ধনাত্মক নাকি ঋণাত্মক। একটি অসৎ এবং সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন কি রকম হওয়া উচিত? সঠিক উত্তর হবে অপশান সি ধনাত্মক। তেরো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে বিখ্যাত ষাঁড়ের মোহরটি বা বুল সিল পাওয়া গেছিল? চারটি স্থানের নাম রয়েছে হরপ্পা, চানহুদারো, লোথাল এবং মহেঞ্জোদারো। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ হরপ্পাতে বিখ্যাত ষাঁড়ের মোহর বা বুল সিল পাওয়া গিয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, কনৌজে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহের কাছে কে পরাজিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি হুমায়ুন পরাজিত হয়েছিলেন। পনেরো নম্বর প্রশ্ন দেখো, গুরমুখী বর্ণমালার প্রবর্তন কে করেন? সঠিক উত্তর হবে অপশান সি গুরু অঙ্গদ। ষোলো নম্বর প্রশ্ন, হুমায়ুন নামা কার রচনা? সঠিক উত্তর হবে অপশান ডি গুলবদন বেগম রচনা করেছিলেন হুমায়ুন নামা। গুলবদন বেগম ছিলেন হুমায়ুনের বোন। সতেরো নম্বর প্রশ্ন, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? নিচের কোন সালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? সঠিক উত্তর অপশান বি তেরোশো উনচল্লিশ সালে। আঠারো নম্বর প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে গীত গোবিন্দ গ্রন্থটির ইংরেজি অনুবাদ করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option A Sir William Jones. উনিশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে Alexander Cunningham Archaeological Survey of India প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আঠারোশো একষট্টি সাল থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, কোন উপজাতিরা পশ্চিমবঙ্গের প্রধান উপজাতি এবং বেশিরভাগই বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি সাঁওতাল, সাঁওতাল বা সাঁওতাল। একুশ নম্বর প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্ট এবং মাউন্ট এলব্রাম ইউরোপের সর্বোচ্চ শিখর, যেটি মাউন্ট এলব্রাম হচ্ছে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ, জয় করা বিশ্বের কনিষ্ঠতম কন্যাটিকে, অর্থাৎ বিশ্বের কনিষ্ঠতম কন্যা নিচের কোন ব্যক্তি যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছেন, যেটি গোটা পৃথিবীর উচ্চতম শৃঙ্গ, এবং মাউন্ট এলব্রাম যেটা ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তর হবে অপশান সি মালাভাত পূর্ণা। বাইশ নম্বর প্রশ্ন দেখো, ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি গ্যাসের চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, ইজি প্রশ্ন এটা, মুম্বাইকে। চব্বিশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া আফটার গান্ধী বইটি কে লিখেছেন? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর অপশান সি রামচন্দ্র গুহ। পঁচিশ নম্বর প্রশ্ন, সংবিধানের কততম সংশোধনে মৌলিক কর্তব্যের অধ্যায়টি যুক্ত করা হয়েছে? মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস নিচে কোন সংবিধান সংশোধনের মাধ্যমে এটি যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি বিয়াল্লিশতম। কত সালে হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে। টোয়েন্টি সিক্স দেখো, নিচের কোনটি ত্রাসের নদী নামে পরিচিত রয়েছে?
চারটি অপশন দামোদর, সুবর্ণরেখা, কোশি নাকি তিস্তা? সঠিক উত্তর হবে অপশন ডি তিস্তা। তিস্তা ত্রাসের নদী নামে পরিচিত এবং দামোদর হচ্ছে পশ্চিমবঙ্গের দুঃখ। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, উল্টিক কি? তো সঠিক উত্তর হবে অপশন ডি, উল্টিক হচ্ছে চুনা পাথর। টোয়েন্টি এইট দেখো, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাস হয়েছে নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো ছাপান্ন সালে। টোয়েন্টি নাইন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার আনুষ্ঠানিক রূপ দেওয়া হয় কততম ভারতীয় সংবিধানের সংশোধনীতে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই। পঞ্চায়েতি রাজ ব্যবস্থার আনুষ্ঠানিক রূপ দেওয়া হয় কততম ভারতীয় সংবিধানের সংশোধনীতে, অর্থাৎ নিচের কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতরা সাংবিধানিক প্রাধান্য পায়? সঠিক উত্তর হবে অপশন ডি উনিশশো বিরানব্বই এর তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, যে কোনো ব্রাউজার বা ওয়েবসাইটের প্রথম বা প্রধান ওয়েব পেজ কি? তো সেটিকে বলা হয় তাকে অপশন এ হোম পেজ। একত্রিশ নম্বর প্রশ্ন, মডেম কিসের সাথে সংযুক্ত থাকে? সঠিক উত্তর হবে অপশন এ টেলিফোন লাইনের সাথে সংযুক্ত থাকে মডেম। থার্টি টু, ফিউজ তার কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়ে থাকে? নিচের কোন কোন ধাতুর মিশ্রণে ফিউজ তার তৈরি হয়ে থাকে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশন ডি টিন ও সীসা। থার্টি থ্রি, আপৎকালীন হরমোন কাকে বলা হয়? আজকে ক্লাসে খুব বেশি আমি এক্সট্রা নোটস রাখিনি। সঠিক উত্তর হবে অপশান এ অ্যাড্রিনালিন আপৎকালীন হরমোন নামে পরিচিত রয়েছে। থার্টি ফোর দেখো, কিসের দ্বারা হজম প্রক্রিয়া সম্পন্ন হয়?
সঠিক উত্তর হবে অপশান এ উৎসেচকের দ্বারা। থার্টি ফাইভ, মানুষের দেহের পিত্তরস কোন খাদ্য পরিপাকে সাহায্য করে? সঠিক উত্তর হবে option C fat. Thirty six, ভারতের সংবিধানের প্রস্তাবনা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? প্রস্তাবনা বা প্রিয়াম্বেল এটি নেওয়া হয়েছে অপশান ডি আমেরিকা থেকে। থার্টি সিক্স থার্টি সেভেন দেখো, পৃথিবীর শুষ্কতম মরুভূমি নিচের কোনটি? সঠিক উত্তর অপশান ডি আটাকামা। আটাকামা হবে সবথেকে শুষ্কতম মরুভূমি। থার্টি এইট, ডিফল্ট রূপে M S Office two thousand ten Excel ওয়ার্কবুকে কতটি সিট অন্তর্ভুক্ত করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ তিনটি। থার্টি নাইন দেখো, ভারতের রেল বাজেট হলো একটি কি ধরনের বাজেট? সঠিক উত্তর হবে অপশান এ কেন্দ্রীয় সাধারণ বাজেটেরই একটি অংশ হচ্ছে ভারতীয় রেল বাজেট। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ক্যাথোড রশ্মিতে যে তড়িৎকণা থাকে তার নাম কি? সঠিক উত্তর হবে option A electron. Electron cathode রশ্মিতে যে তড়িৎকণা থাকে সেটি হলো ইলেকট্রন। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে, প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.